বাংলাদেশের আর্থিক খাতের সংস্কার পদক্ষেপে সন্তুষ্ট IMF, এমন মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা dr salehuddin ahmed। জানান, জুনে ঋণের অর্থ ছাড়ের আশাবাদ রয়েছে। আর বাড়তি শুল্কের চ্যালেঞ্জ মোকাবিলায় যুক্তরাষ্ট্রের পণ্যে বাংলাদেশের শুল্ক কমানো সহ আমদানি বাড়ানোর উদ্যোগও ছিল তাঁর বক্তব্যে।
IMF এর ঋণের বড় শর্ত আর্থিক খাত সহ নানামুখী সংস্কার, যার মাঠের বাস্তবতা দেখতে সংস্থাটির প্রতিনিধি দলের dhaka সফর। 2 সপ্তাহের এই কর্মসূচিতে রোববার সকালে অর্থ মন্ত্রণালয়ে বৈঠকে বসেন তারা। জানতে চান ডলারের বাজার ভিত্তিক দর বাস্তবায়ন, বাড়তি রাজস্ব আয় ও ভর্তুকি সহ আসছে বাজেটের নানা বিষয়। পরে অর্থ উপদেষ্টা জানান, সংস্কার কার্যক্রমে সন্তুষ্ট IMF.
ওরা বাংলাদেশে economy বলেছে মোটামুটি এখন things are stable, things are moving to the right direction, কিন্তু এই রিভিউর পর আর একটু দেখবে। ওরা বলছে we are satisfied যে Bangladesh economy এখন তো স্টেবল আছে আর কি। ওরা মে জুনের দিকে মিটিং হলে তখন আমরা এই রিভিউর উপরেই তাদের রেকমেন্ডেশনটা যাবে।
এর আগে সাংবাদিকদের সাথে আলাপকালে উঠে আসে যুক্তরাষ্ট্রের আরোপ করা বাড়তি শুল্কের বিষয়, যা সামলাতে খুব একটা বেগ পেতে হবে না বলে জানান অর্থ উপদেষ্টা।
এটা আমরা দেখব। আমাদের যে খুব একেবারে দারুণভাবে চিন্তিত হওয়ার তেমন কিছু কারণ নাই, সেজন্য কিন্তু আমরা খুব দ্রুত কোনো নি জার্ক রিয়েকশন দিইনি। আমরা দেখবো আমাদের ট্যারিফ স্ট্রাকচার কি, আমাদের এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন কীভাবে করা যায়।
উপদেষ্টা জানান, শিগগিরই যুক্তরাষ্ট্রের পণ্যে বাংলাদেশের শুল্ক কমানোর ঘোষণা আসছে, সেই সাথে দেশটি থেকে পণ্য আমদানি বাড়ানোর উদ্যোগ নিচ্ছে সরকার। Imdad Haque, Channel 24, Dhaka.